নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো সকালবেলা কিন্তু চা নিয়ে বসে পড়লাম। কয়েকদিন ধরেই একটু দুধ জমাইতেছি, তো সেই দুধ দিয়ে দুধ চা করলাম। আজকে একটু মিষ্টি দিয়ে কিন্তু দুধ চা করেছি। মিষ্টি দিয়ে কিন্তু চা করতে ভালোই লাগে, খেতে ভালো লাগে। তো যাই হোক, তারপরে তোমাদের দাদা বাজারে গিয়েছিল, একটু ছোটো মাছ নিয়ে আসলো। বললো যে একটু নদীর মাছ খাবে, তো সেগুলো নিয়ে আসছে। আর বাজারও করছে, বাঁধাকপি নিয়ে আসছে, গাজর, আর টুকটাক কিছু টমেটো মরিচ এগুলো নিয়ে আসছে। আর দেখো বাড়ি মানে সেদিন গিয়েছিলাম বিয়ে বাড়িতে, সেখান থেকে বোনে দিল বৈথে শাক দিয়েছে, তো সবারই দিলাম। বা মানে আত্রাই আসার সময় কাকিকে দিয়েছি আত্রাই থেকে, তারপরে এখানে এসে প্রতিবেশী যে কাকি মানে আমার বিল্ডিংয়ের দুই পাশেই দুইজন কাকি পিসি দুজনকে দিয়েছি। তারপরে পাশে আরেকটা দিদি ছিল তাকে দিয়েছি, মানে যেহেতু অনেকগুলো দিয়েছিল সেগুলো ওদেরকে দিয়েছি। দিয়ে তারপরে আমি ভাজছি, আজকে একটু করবো। আর আজকে দেখো মাছ, আজকের এই মাছগুলো রান্না করেছি, আলু, বেগুন, মূলা, সিম, একটু ফুলকপি ছিল, সেগুলো দিয়ে একবারে মেশানো একটু রসা রসা তরকারি করেছি। অনেক বেশি ঝোলও রাখবো না, একবারে শুকাবো না। তো দেখো একটু করলাম, সব রকমের আর কি সবজি দিয়েই করেছি। আর টাটকা মাছ দিয়ে খেতে বেশ ভালোই লাগবে আশা করা যায়। তো পরে বলতেছিল ভালো লাগতেছে, তারপরে আবার কিন্তু এবার শাক ভাজিটা দেবো। দুটা কাঁচামরিচ দিলাম, একটা শুকনো মরিচ দিয়ে। আর এবার ফোড়ন দিব হচ্ছে একটু জিরা ফোড়ন দিব, একটু কালো জিরা ফোড়ন দিব। তো এই যে দেখো সামান্য একটু জিরা দিলাম, আগে কিন্তু কালো জিরা দিয়েছি। তো ফোড়ন দিয়েই আর কিছু দিতে হবে না, কারণ তারপরে একটু সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিলেই শাক ভাজি কমপ্লিট। আর বৈঠা শাকটা খেতে এত বেশি ভালো লাগতেছিল যে অন্য কোনো তরকারির প্রয়োজনই পড়ে না, অনেক বেশি টেস্ট হয়েছিল। আজকে কিন্তু একদম ঝুড়ি ঝুড়ি করতে পারি নাই, ভালো লাগতেছিল না শরীরটা, কারণ কোনো মতে একটু রান্না করলাম। তারপরে মেয়ে আবার বলতেছে ও ভাত এইসব তরকারি খাবে না, ওর জন্য আবার টমেটো দিয়ে ডিম দিয়ে রান্না করলাম। আর এদিকে আলুর তরকারি একটু করেছি, শাক ভাজিও করেছিলাম, কিন্তু শাক ভাজি তো শেষ হয়ে গিয়েছে। খাওয়া দাওয়ার পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই তো হচ্ছে তরকারি, দেখো খাওয়া দাওয়া শেষ। আর ওই পাশে ডিমের তরকারি একটু করে দিয়েছিলাম টমেটো ডিম দিয়ে, সেটাও কিন্তু মেয়ে করে দিব, কিন্তু সেটা খাবে না ঠিক মতো। তারপরে এদিকে খাওয়া দাওয়া শেষ, দেখো খাবারটা ঢাকায় আছে কিন্তু। আর এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, মোটামুটি যা ছিল থালা বাসন সবই মাজলাম, কিন্তু দুটো কড়াই আর মাজতে পারলাম না, মানে আর ভালো লাগতেছিল না। মোট কথা শোনো, পেটের ব্যথা করতেছিল ভীষণই, আর হাতটা একটু এঁটো হয়েছিল, তো সেটা একটু ধুয়ে নিলাম। আর তোমাদের একটু দেখাই। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা কিন্তু সন্ধ্যাটা কিন্তু মেয়ে দিয়েছে, যে বললাম আমার শরীর খারাপ লাগছিল। তো তারপরে তো মেয়ে খেতে চেয়েছিল হচ্ছে বার্গার, ওর বাবাকে বললো যে বার্গার খাবে, তো তারপর ওর বাবা বার্গারও নিয়ে আসছে, আবার সমোসাও নিয়ে আসছে। মেয়ে অবশ্য তেমন সমোসা পছন্দ করে না, বার্গারটা যে পছন্দ করে সেটা বলবো সেটাও করে না, মানে কোনো কিছু ওর কিছু মানে খেতে ভালো লাগে না, এই হলো বিষয়। এটা খাবো সেটা জেদ করে, কিন্তু সেই খাওয়াটা ঠিক মতো খায় না। তো যাই হোক, তারপরে ওর যেহেতু তারপরে মেয়ে যখন খেতে চেয়েছে, নিয়ে তো আসবে অবশ্যই। তো যেহেতু আমি খাবো না, তো মেয়ের জন্য একটা বার্গার নিয়ে আসছে আর দুইটা সমোসা নিয়ে আসছে, তোমার দাদার একটা মেয়ের একটা। তো এই তো হচ্ছে বার্গার, চিকেন বার্গার নিয়ে আসছে। আর বাড়িতেও করা যায়, কিন্তু বাড়িতে করার ধৈর্য নাই মোটেও। এই যে মেয়ে দেখো খেতে শুরু করেছে, মানে মনে হচ্ছে না কত তৃপ্তি করে খাচ্ছে, অর্ধেকটাও খায় নাই, তারপরে আর ওভাবে রেখে দিয়েছে, ও আর খাবে না। তো খেয়ে একটু খাওয়ার পর বলতেছে গা গুলাইতেছে, আর খাবে না। তো এই তো হলো ওর খাওয়া দাওয়ার অবস্থা, একটু খাবে তারপর আর কোনো, যে কোনো জিনিস বলো খাওয়ার আগ্রহ প্রকাশ করবে, তারপর আর খাবে না। যাই হোক, তারপরে আমি অনেকক্ষণ শুয়েছিলাম। মেয়ে প্রাইভেটে গেল, প্রাইভেট থেকে আসলো, পূজা করলো, খাইলো, খাওয়া দাওয়া করে আমার কাছে একটু শুয়েও ছিল। এই মধ্যে এতক্ষণ পর্যন্ত আমি শুয়েছিলাম। এই যে উঠলাম, আমি যে রান্না টান্না করছি, মানে মানে চেঞ্জও করা হয় নাই, এত শরীর খারাপ লাগতেছিলো, ওভাবে যে শুয়ে পড়ছিলাম। তারপরে এখন আবার উঠলাম, উঠে দেখো একটু ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে নিয়ে জামা কাপড়ও চেঞ্জ করে নিলাম। এই যে দেখো জামা কাপড়ও চেঞ্জ করে নিয়েছি, কারণ যেহেতু মাছ টাছও রান্না করছি, খালি মাছ না, এমনিতে রান্না করলে তেল টেল এসব অনেক কিছুই ছিটকে আসে, পরে হলুদ এসব আমার আবার ভালো লাগে না, বিরক্ত লাগে। মানে এত খারাপ লাগতেছিল যে আমি আর পারি নাই, অগত্যভাবেই কোনো মতো গিয়ে শুয়ে পড়ছিলাম। একটু যখন ভালো লেগেছে তারপরে আবার উঠলাম। তো দেখো ওঠার পরে একটু আজকে কিন্তু চাও খায় নাই, খেতে ভালো লাগছিল না। মোট কথা শরীর ভালো না লাগলে কোনো কিছু ভালো লাগে না। এদিকে দুধটা আসলো, দুধটাও কিন্তু নিলাম বারবার উঠে, মানে শুয়ে যে শান্তি আছে সে শান্তি পাওয়া যায় না, মানে এ আসবে ও আসবে সে আসবে এরকম তো হতেই থাকে। যাই হোক, এই যে দুধগুলো একটু জমা করতেছে, তোমাদেরকে বললাম একটু পিঠা খাবার জন্য, সেই দুধগুলো একটু আবার একটু নতুন আবার দুধ দিচ্ছে, সেটা একটু জাল করে নিলাম, তাছাড়া নষ্ট হয়ে যাবে। তারপর সেই বিস্কুটগুলো বক্সে ভরলাম। আর রাত্রেবেলা তারপর তোমার দাদা আসলো, রাত্রেবেলা মুড়ি খাবে, মেয়ে তো ওই যে বার্গার খেয়েছে আর তো কিছু খায় নাই, তো দুজনের জন্য একটু মুড়ি নিয়ে নিলাম, রাত্রেবেলা এটাই খাবো। তো এটাই ছিল বন্ধুরা ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্য নতুন বন্ধু নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই যদি ভালো লাগে তবে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই সুস্থ।